মাত্র ১৫০ টাকায় মাসে বাইক চালানো, একবার চার্জে ১৮৭ কিমি, শুনে অবাক হচ্ছ? চলো তাহলে আজকে জেনে নিই সেই ধামাকা ইলেকট্রিক বাইক সম্পর্কে, যা বাজেট, পারফরম্যান্স আর স্টাইল সব দিক থেকেই একেবারে পাওয়ার। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন এক ইলেকট্রিক বাইক নিয়ে যা মাসে মাত্র ১৫০ টাকার খরচে চালানো সম্ভব। হ্যাঁ, ঠিকই শুনছ, এটা কোনো গুজব নয়, এটা বাস্তব। এই বাইকটির নাম oben rorr এবং এটি তৈরি করেছে ভারতীয় স্টার্ট আপ ওবেন ইলেকট্রিক। চলো দেখে নিই এর টপ ফিচারগুলো। মাসে খরচ মাত্র ১৫০ টাকা। পেট্রোলের দামে যখন আগুন, তখন এই বাইক একেবারে স্বস্তির নিঃশ্বাস। একবার চার্জে ১৮৭ কিমি মাইলেজ। 4.4 kWh LFP battery দিয়ে মাত্র একবার চার্জেই লম্বা রাইড। মাত্র ২ ঘন্টায় ৮০% চার্জ। ব্যস্ত জীবনে দ্রুত চার্জিং মানেই বাড়তি সুবিধা। 0 থেকে 40 কিমি স্পিড মাত্র 3 সেকেন্ডে। স্পোর্টি পারফরমেন্স তরুণদের জন্য একেবারে পারফেক্ট। সর্বোচ্চ গতি ১০০ কিমি/ঘণ্টা। শহর হোক বা হাইওয়ে, এই বাইক সব জায়গায় মানিয়ে যায়। ইকো, সিটি, Havoc তিনটি রাইডিং মোড। মুডের অনুযায়ী রাইডিং এক্সপিরিয়েন্স বদলাও। LED লাইট, স্মার্টফোন কানেক্টিভিটি, disc brake, CBS system সবই আছে। সুরক্ষা আর স্টাইল দুটোই একসাথে। ব্যাটারি ও মোটরে ৩ বছরের ওয়ারেন্টি বা ৫০,০০০ কিমি পর্যন্ত। মানে নিশ্চিন্তে চালাও, কোনো টেনশন নেই। এক্স-শোরুম দাম প্রায় ১,৫০,০০,০০০ টাকা, কিন্তু এখন ৩০,০০০ টাকা পর্যন্ত ছাড়। লিমিটেড টাইম অফার, মিস করলে আফসোস হবেই। প্রতি কিমিতে খরচ মাত্র ২৫ থেকে ৩৫ পয়সা, মানে পেট্রোলের তুলনায় প্রায় ৯০% সাশ্রয়। তাহলে বলো, এমন ইলেকট্রিক বাইক কি তুমি মিস করতে চাও? কমেন্টে জানাও, oben rorr কি তোমার পরবর্তী বাইক হতে পারে? আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল আর লাইক ও শেয়ার করতে ভুলো না।